সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা ছোট ছোট কিছু আমল নিয়ে আলোচনা করব, যা কিয়ামতের দিন আপনার নেকির পাল্লাকে অনেক ভারী করবে। আপনার গুনাহের পাল্লা যতই ভারী হোক, এই আমলগুলো সর্বক্ষেত্রে গুনাহের পাল্লাকে পরাজিত করে নেকির পাল্লাকে ভারী করে দিতে সক্ষম হবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন যে পাল্লায় আমলনামা মাপা হবে, সে পাল্লার এক পাশে যদি সাত আসমান এবং সাত জমিন এনে রাখা হয়, তাহলে একটি পাল্লাও ভরবে না। সেই বিশাল পাল্লাকে ভরিয়ে দিয়ে আপনার গুনাহের ভারী পাল্লাকে পরাজিত করতে ছোট একটি আমলের প্রয়োজন। সর্বপ্রথম সেই আমলটি হল মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি দিল থেকে কালিমা আদায় করল, লা ইলাহা ইল্লাল্লাহ বলল, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুতরাং কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, যে কালিমায় তাওহীদ ব্যতীত মানুষের এই দুনিয়াতে নিষ্কৃতি নেই, আখেরাতেও নাজাত নেই। সুপ্রিয় দর্শক, কেয়ামতের দিন এক বান্দার কোনো নেকি থাকবে না, সেই ব্যক্তি খুবই পেরেশানিতে থাকবে। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, পেরেশান কেন তুমি? পেরেশানি হইও না, তোমার একটি আমল আমার কাছে সঞ্চিত রয়েছে। ফেরেশতাদের নির্দেশ দেওয়া হবে, যাও তোমরা তার সেই বার্তা কার্ডটি নিয়ে আসো। এই কার্ড এর মধ্যে এক পাশে থাকবে তার গুনাহের বোঝা এবং অপর পাশে কোনো নেক আমল থাকবে না। মহান আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা তার নেক আমলের একটি কার্ড নিয়ে আসবে। ওই কার্ডখান যখন তার নেকির পাল্লার দিকে রাখা হবে, সেটা তার সমস্ত গুনাহ সমূহের চাইতেও বেশি ওজন হবে। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধু, সে কার্ডটি হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর কার্ড। সেখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। সে ছোট্ট কার্ডটি তার নেকির পাল্লাকে ভরে দিবে এবং মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ দিবেন, তাকে জান্নাতে নিয়ে যাও। সেই ব্যক্তি জান্নাতের হকদার হয়ে গেল। সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমান জমিন সকল কিছুকে এক পাল্লায় রেখে আরেক পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখলে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটিও অত্যন্ত ছোট একটি আমল, কিন্তু তা কেয়ামতের ময়দানে সাত আসমান সাত জমিনকে যে পাল্লাকে ভরাতে পারবে না, সেই পাল্লাকে ভরিয়ে দিবে এই দ্বিতীয় আমলটি। মুসলিম শরীফের hadith, যে ব্যক্তি আল্লাহর ফায়সালায় রাজি হবে, আল্লাহ তাআলা তাকে যে হালতে রেখেছে তাতে সে খুশি হয় বলে দেয় আলহামদুলিল্লাহ। সে যদি গরিব হয় এবং তারপরেও সে বলে আলহামদুলিল্লাহ। সে যদি অসুস্থ হয় এবং তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কেমন আছেন, তখন যদি সে মন থেকে বলে আলহামদুলিল্লাহ, কেননা সে অন্যের তুলনায় অনেক ভালো আছে। আমাদের সামান্য সর্দি জ্বর হলে বা সামান্যতম পেরেশানি হলে মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না। এতটা ব্যাকুল হওয়া উচিত নয়, বরং আমাদের উচিত সদা সর্বদা মহান আল্লাহ তাআলার প্রশংসা করা। hadith শরীফের ভিতরে রয়েছে, যে ব্যক্তি সন্তুষ্টি চিত্তে আলহামদুলিল্লাহ বলে, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দুটি পাল্লার নেকি দিয়ে তার নেকের পাল্লা আরও ভরিয়ে দিবেন। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর আমলটি খুবই ছোট, কিন্তু এর ফলেও নেকির পাল্লা অনেক অনেক ভারী হয়ে যাবে। দুইটি কালিমা মহান আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, কিন্তু মুখে উচ্চারণের ক্ষেত্রে এটি খুবই হালকা, কিন্তু মিজানের পাল্লায় এটি খুবই ভারী। আর কালিমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি কালিমা দুটি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, এই দুটি তাসবিহ দুনিয়া ও দুনিয়ার মধ্যখানে যত কিছু আছে তার থেকেও সর্বশ্রেষ্ঠ। সবসময় এই জিকিরটি করতে থাকুন, তা আপনার নেকির পাল্লাকে অল্প সময় অনেক বেশি ভারী করে দিবে।
সম্মানিত বন্ধু, চতুর্থ আমলটি হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৎ চরিত্র কেয়ামতের দিন সবচেয়ে ভারী আমল হবে। সৎ চরিত্র তিনটি বর্ণনা, এক হলো হালাল তালাশ করা, 2 নম্বরে হারাম থেকে বেঁচে থাকা, আর 3 নম্বরে হলো ঘরের লোকদের প্রতি উদার হওয়া। আপনি ঘরের একজন এর জন্য খরচ করাতে, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে, কাপড় চোপড়ের ব্যাপারে, এমনকি তাদের যে কোনো হালাল প্রয়োজন এর ব্যাপারে উদার হওয়া, মুক্ত হস্তে তাদের জন্য খরচ করা। এই তিনটি সূত্র মেনে চললে আপনি সচ্চরিত্রবান ব্যক্তি হিসাবে পরিগণিত হবেন এবং এই আমলটি আপনার মিজানের পাল্লাকে ভরিয়ে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 5 নম্বর আমলটি হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সফল ওই ব্যক্তি যিনি এই 5টি জিকির সদা সর্বদা করে। আর 5টি জিকির হলো, 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি হলো যার নেককার সন্তান মৃত্যুবরণ করেছে আর সে তাতে ধৈর্য ধারণ করেছে। এটি এত বড় একটি আমল যে কিয়ামতের দিন তার নেকির পাল্লা অনেক ভারী হয়ে যাবে এবং সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত শোনার পরে যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অন্য মুসলিমকে জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।